নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো মাছের ডিম দিয়ে দুর্দান্ত একটি রেসিপি। তার জন্য আমি এখানে আমার পরিমাণ মতো মাছের ডিম নিয়ে নিয়েছি। আর মাছের ডিমটাকে প্রথমে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর তারপরে এর উপরে যে একটা পাতলা লেয়ার থাকে সেটাকে কিন্তু ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। দেখুন আমি ঠিক যেভাবে ছাড়িয়ে নিচ্ছি সেভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। এবার আমি মাছের ডিমটাকে ভালোভাবে এভাবে চটকে চটকে মেখে নেব, যাতে মাছের ডিমের কোনো দলাভাব এর মধ্যে না থেকে থাকে। আর মাছের ডিমটা এইভাবে মাখাতে মাখাতে একসময় দেখবেন হাতের মধ্যে অনেকটা যে শিরা শিরা থাকে মাছের ডিমের, সেটা কিন্তু হাতের মধ্যে চলে আসবে। তো সেটাও কিন্তু এখানে আমি ফেলে দেব ভালোভাবে এখানে মেখে। দেখুন হাতের মধ্যে এগুলো চলে এসেছে, এগুলো কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা আপনারা কিন্তু আরও বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দেবো এখানে বেশ কিছু কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আর এখানে বেশ কিছু দিয়ে দেবো ধনেপাতা কুচি। আর হাফ চামচ দিয়ে দেবো এখানে আদা বাটা, হাফ চামচ দিয়ে দেবো রসুন বাটা, আর এখানে স্বাদ মতো দিয়ে দেবো লবণ। আর একদমই সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো এক চামচের 4 ভাগের 1 ভাগ করে জিরে গুঁড়ি, দিয়ে দেবো ধনে গুঁড়ি, আর এখানে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ি। লাল লঙ্কার গুঁড়িটা কিন্তু আপনারা স্কিপ করে যেতে পারেন, যেহেতু কাঁচা লঙ্কাটা ব্যবহার করা হয়েছে। আর এখানে দিয়ে দেবো আমি এক চামচ মতো বেসন। এখানে কিন্তু বেসনের পরিমাণটা একদমই বাড়ানো যাবে না, আমি কিন্তু এখানে ছোট চামচের 1 চামচ বেসন ব্যবহার করেছি। এবার সবকটা উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে এখানে মেখে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ভালো করে এখানে মেখে নিয়েছি। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটাকে নাড়াচাড়া করে ভালোভাবে কিন্তু একটু গরম করে নেব। তেলটা যখন ভালোভাবে একটু গরম হয়ে যাবে তখন কিন্তু এখানে ডিমের বড়াটা ভেজে নেব। আর এখানে কিন্তু ডিমের বড়াটা এইভাবে ভাজলে একটুও কিন্তু ছিটে আসবে না, কারণ এইভাবে তৈরি করলে ডিমের বড়াটা কিন্তু একদমই ছেটে না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ডিমের বড়াটা দেওয়ার আগে অবশ্যই কিন্তু আঁচটা একটু লো করে রাখতে হবে। আর আমি এখানে আমার সাইজ মতো এখানে ছোট ছোট করে আমি ডিমের বড়াগুলো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে দিয়ে নেবেন। আর এখানে মিডিয়াম আঁচে রেখেই কিন্তু ডিমের বড়াগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি এখানে দিয়ে দিয়েছি, এক পাশ হয়ে গেছে, অপর পাশটা উল্টে দেব। আর এইভাবেই উল্টে পাল্টে এখানে কিন্তু আমি ডিমের বড়াটাকে ভালোভাবে ভেজে নেব। এইভাবে যদি কখনো ডিমের বড়া না খেয়ে থাকেন অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন এখানে উল্টে পাল্টে কিন্তু ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি বড়াগুলোকে তুলে নেব, আর বাকিগুলোকেও কিন্তু আমি একইভাবে ভেজে তুলে নেব।
আমি সবগুলোকে একইভাবে ভেজে তুলে নিয়েছি। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের ডিমের বড়ার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।